তোকে দেখাবো মজা, দেখাবো তোকে কখনো যে দেখি তুই কেমন করে ছাড়িস। তোর একদিন নেই আমার একদিন। কি মনে করিস তুই? মনে করিস তুই একলাই বুজরুক, আর কেউ বুঝে না?
আয় নানা, কি হয়েছে?
আহ
তুমি চিল্লাছো কেন?
আর কইস না, ওই আমার জামাই জমিদারের বাটা আমার শুধু দেহাটা করছে, আমার বেটাকে কত জ্বালা যন্ত্রণা করছে।
হ্যাঁ
আজ তিন মাস থেকে একটা খোঁজ খবর না। আর আমার লাতিনি পত্রিকা লাগে দশটা জিনিস কিনে দেয় না, আর ওই পর আমাকে মহড়া দেখাচ্ছে, আমাকে ও জেলের ভয় দেখাচ্ছে। দেখি তুই কতক্ষণ জমিদারের বেটা আছিস, তোর একদিন না আমার একদিন।
হয়েছে, মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো।
কালে যাবো বুঝি, এ বুঝি থাকলে চল কাল ওটা যাবো।
কি জি নানা, কোনঠে কোর্টে কেন যাবে?
এ তো ছোট খালু আমাকে হুমকি দিছে, হ্যাঁ তোর খালরাই তিন মাস থেকে হার বাড়তে আছে, হ্যাঁ হার বেরিয়ে তো কিছু দেয় না দেয় না, আর ছেলে পিলে গেলে যে আছে দশটা জিনিস কিনে দিতে হবে না।
তা দিতে হবে, এখন দেয় না তো কি করবা তুমি?
ওই জমিদার বেটা আমাকে হুমকি দেখাচ্ছে।
কি কইছে তোমাকে?
হ্যাঁ কি করছে, হার হার তোর তোর খালাকে পেলে ছেড়ে দিবে, দু একটা বিয়ে করবে।
হ্যাঁ হ্যাঁ
তোর তোর দেখাচ্ছি মজা, থাম।
নানা থামো, শান্ত হও, এত উত্তেজিত হয় না, এত টেনশন লিও না।
হ্যাঁ তাহলে কি করবো কৌশি?
সহজ বিষয়, আগে ইউনিয়ন পরিষদের গ্রাম আদালতে যাব, তোমাকে কোর্টে যেতে হবে না, গ্রাম আদালতে গেলে তুমি ন্যায্য বিচার পাবে।
হ্যাঁ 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 গ্রাম আদালত মানে? এই হারে গায়ে ফের কখন আদালত হলো?
হ্যাঁ
সারা জীবন এখানে শহর আদালত।
আজি না না, ওটা তো আদালত, শহরে আছে ওটা আদালত, কিন্তু না না গ্রামেও আছে এরকম যেগুলা ছাড়া ধরা কি ভরণ পোষণ কি পরের জমি হচ্ছে লেখা লওয়া, অন্যায়ভাবে হয়তো চাষবাস করে খাওয়া, এই সব কিছু লিয়ে মীমাংসা করার লেগে গ্রাম আদালত নামে একটা হানকে গ্রামে হানকে সমাজে মানে ইউনিয়ন পরিষদে একটা অপশন আছে জি না না, সেখানে যে কোনো তুমি হচ্ছে বিচার নিয়ে যাও, খুব সহজে স্বল্প খরচে এবং অল্প সময়ে এটা নিষ্পত্তি করে দেয়।
হ্যাঁ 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 ও এ রে কপাল রে, এই লেগে হার রেডিও মহানন্দা কে কয়দিন আগে শুনলো, কইছে দেওয়ানি আর ফৌজদারি মামলা।
হ্যাঁ দেওয়ানি আর ফৌজদারি মামলা।
ও ফৌজদারি,
চলো তোমাকে একলা গানে গানে আমি কহছি।
তাই নাকি? হ্যাঁ কত বহিন।
হ্যাঁ না না ঠিক সময়ে সঠিকভাবে সুবিচার পাইতে চলো সবাই আমরা যাব গ্রাম আদালতে। হে নানা সময় বাঁচবে, খরচ বাঁচবে, থাকবো একটু শান্তিতে।
তাই নাকি?
হ্যাঁ জি নানা।
আরে বহিন, এই এই ছাড়া ধরো বিচার সালিশ ওইখানে করে দিবে বলছি।
হ্যাঁ জি নানা, এখানেও করে দিবে।
হ্যাঁ
এই যে হার খালু যে তিন মাস থেকে হার খালাকে নিয়ে যায় না, কোনো ভরণ পোষণ দেয় না ছেলে পিলার বা হার খালার, এটারও সুবিচার তুমি গ্রাম আদালত থেকেই পাবে নানা।
মানে নিয়ে যায় না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই এতদিন গেছিলি কোন রে?
কেনে
তাহলে তো আর কোর্টের বারান্দায় যে ধর্নাতে বসে থাকতে হতো না।
তুমি কি হাকে কিছু কইহা যাও?
আজ বেলে এটা দাও, কাল বেলে এটা দাও, কখন বেলে হোয়াইট পেপার কিনতে হবে, কখন বেল বন্ড কিনতে হবে, কখন জামিন নামা করতে হবে, কখন এটা ওটা, খালি টাকা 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 টাকা।
হুম, তুমি তো দেড় লোক, পুচ করবে না, নিজে নিজে একলা একলাই যায় মাথা বড়ি করবে।
আমি কেনে রে বহিন, আমার মতন কত মানুষ আছে, মানে ওই যেমন ওই যে পিঁপড়ের লাইনের মতন খালি ওই কোর্টে গেলেই সুবিচার পাবো, কোর্টে যাই সুবিচার পাবো।
নানা নানা শোনো, তোমার মতন এখনো মেলায় মানুষ আছে যারা এই গ্রাম আদালত সম্পর্কে জানে না জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানে না। আমরা জানি যে বোর্ডে বিচার হবে, কাউন্সিল ইউনিয়ন কাউন্সিলের কথা জানি, কিন্তু এই গ্রাম আদালত হয়েছে এটা তো আমরা জানতাম না।
হুম হুম না জি না না, গ্রাম আদালত আছে।
মানে ওটা গ্রাম আদালত।
হ্যাঁ, মানে গ্রামের কথা গ্রামের মানুষদের সুবিচার পাওয়াতে ওই আদালত কাজ করে জি নানা, লেগে গ্রাম আদালত ওইটা।
আচ্ছা, কাজ করে মানে যে কোনো দেওয়ানি ফৌজদারি মানে ছোটখাটো ঝুট ঝামেলা এই আদালতে ওরা নিষ্পত্তি করে দিবে এবং স্বল্প খরচে
হ্যাঁ, এবং অল্প সময়ে।
অল্প সময়ে, তাই নাকি?
হ্যাঁ, তাই তো কহছি জি নানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হে না না, সময় বাঁচবে, খরচ বাঁচবে,
হে নানা, সময় বাঁচবে, খরচ বাঁচবে, থাকবো একটু শান্তিতে। হে নানা, ঠিক সময়ে সঠিকভাবে সুবিচার পাইতে চলো সবাই আমরা যাব গ্রাম আদালতে। হে নানা, সময় বাঁচবে, খরচ বাঁচবে, থাকবো একটু শান্তিতে। হে নানা, সময় বাঁচবে, খরচ বাঁচবে, থাকবো একটু শান্তিতে। নানা শোনো, আরো যে কি কি হয় তোমাকে গানে গানে কহছি শোনো।
হ্যাঁ কহা বহিন।
গ্রাম আদালত মানে সবাই হয়তো জানে না, ইউনিয়ন পরিষদের কথা আছে সকলের জানা।
গ্রাম আদালত মানে
গ্রাম দেওয়ানি ফৌজদারি মামলা, ছোটখাটো ঝুট ঝামেলা, দেওয়ানি ফৌজদারি মামলা, ছোটখাটো ঝুট ঝামেলা, দ্রুত নিষ্পত্তি হইবে, হইবে না ধর্ণা দিতে।
কয়েকদিন আগের কথা কই তাহলে শুন।
কহ।
না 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 তোমরাও শুনো। এই জেলখানা গেছে, মেলায় আসামি পড়ে থাকে জেলখানাতে, দেখতে গেছি।
হ্যাঁ, ও
দেখতে গেছে তো এখন তো প্রত্যেকটা মানুষের হাতে মোবাইল আছে বহিন।
হুম,
এই মোবাইলটা কি করবে, কারোর হাতে জমা দিতে হবে। জেলখানার পাশে একটা দোকান আছে, দোকানে জমা দিতে হবে, যেতে হবে।
আছে, দিয়ে যেতে হবে,
মানে একটা তো রুলস আছে, নিয়ম মেনে চলতে হবে।
একটা নিয়ম আছে। হুম,
লাইন ছাড়া তার গাড়ি চলে না।
না
আর এই লাইনটা তো কেউ বুঝে না।
তুমি তো আরো বুঝো না।
কে আমি বুঝি না, তাহলে আমি চলবো কোন লাইনে গো?
হ্যাঁ হ্যাঁ,
হতো যখন লাইন ধরে চলছে তখন কয়ে, ও তুমি এ বসে লাইন করছো।
আজি না না, ওই লাইন আর এই লাইন এক লয় না না।
হ্যাঁ এক লয় এক লয়। ও তাহলে শুন, ওখানে জমা দিতে হবে।
দিয়ে
তারপরে তুমি যাকে দেখবে তার নামে আগে লিস্ট পাঠাতে হবে।
হুম, যে আমি অমুকের সঙ্গে দেখা করব,
তুমি কি তোমার সম্পর্ক কি সেটাও লিখতে হবে।
যে তুমি সম্পর্কে কে হলে।
হ্যাঁ, দিয়ে ওখানে যাবে, তারপর ওর ইলিয়ার পরে এসে তুমি ডাকবে, তারপর তুমি যেতে পারবে।
হ্যাঁ,
যে কোনো কাজে একটা নিয়ম কানুন আছে, বুঝতে পারলি?
আজি আছে না না। হুম,
কিন্তু আমরা ওই বুঝি না সুঝি না, খালি ওই ঝুট ঝামেলা কাটু হচ্ছে কি না হচ্ছে, যাই চলে এসেছি কোর্টে।
কোটে।
আর কোর্টে যে কেউ করছে যে যেভাবে কাউকে ঢুকাতেই হবে, আর কেউ করছে যেভাবে কাউকে বাহির করতেই হবে।
হুম,
আমরা সুবিচার সহজে পাই না বহিন।
আজি না না, ওগুলা হয়তো মাসের পর মাস, বছর পর বছর চলে যায় একটা মামলাতেই, খুব সহজেই।
চলে যাই, থাম থাম, খালি বছর কেনা কহছি।
কি কেন যে না না।
তাহলে একটা দুঃখের কথা না কহিলে লয়। একটা ছেলে লেখাপড়া শিখে, ওর বাপ ছিল উকিল, ওকালতি ল পাস করে উকিলে জয়েন করে একটা মামলা নিষ্পত্তি করেছে, মানে সে মামলা জিতে গেছে।
আচ্ছা, হ্যাঁ
দিয়ে সেই মামলা জিতে বাস শহর থেকে মিষ্টি নিয়ে এসে ওর মাকে মিষ্টি মুখ করালছে, পাড়া প্রতিবেশীকে দাদিকে সব মিষ্টি মুখ করালছে।
হ্যাঁ,
এবার ওর বাপ আইসে তখন কইছে হা করো, কেন হা করবো?
হুম,
কইছে হা করো, আগে মিষ্টি খাও, তোমার ছেলে আজ মামলা জিতে গেছে, খুব নাম হয়েছে।
হ্যাঁ, নাম হয়েছে।
কই কোন মামলা রে? কই যে মামলাটা তুমি আগে নিয়েছিলে। আর ওর বাপ অজ্ঞান হয়ে গেছে যে হাই হাই করেছে কি তোর বেটা, এই লেগে ওখানে লেখাপড়া শিখাইনু, যে মামলাতে আমি মামলা হাতে লিয়ে তোর সাথে ভালোবাসা করে বিয়ে করেছি, তো সমস্ত খরচ চালাচ্ছি, তারপরে এই বেটাকে লেখাপড়া করছি ওই মামলা থাকি, আজ ওকে ওকালতি পাস করে ওই মামলা আজ নিষ্পত্তি করে দিলে।
কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওই একটা মামলা থেকে টাকা নিয়ে এতগুলো সব করেছে, তাহলে নানা কত বছর গেছে।
তাহলে চিন্তা কর কত বছর গেছে এই ধর্না দিতে দিতে বহিন কত মানুষের পাঁচ তলা ক্ষয় হয়ে গেছে।
আজি নানা খালি কি পায়ের তলা ক্ষয় হয়েছে, আর্থিক ভাবেও কতটা বিপদগ্রস্ত হয়েছে তুমি কহ, বা ক্ষতিগ্রস্ত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো হাঁকে ছোট্ট করে, হ্যাঁ হ্যাঁ ছোট্ট করে কহতো যে এখানে ফের খাই খরচা কিরকম হতে পারে।
আজি নানা একবারই কোনো খরচ নাই, তুমি যাবে ফৌজদারি এবং দেওয়ানি মামলাতে দশ টাকা এবং বিশ টাকা দিয়ে একটা ফর্ম নিতে হবে মামলা করালে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই ফর্মে তুমি তোমার অভিযোগ জানিয়ে আসবে, ও দিয়ে যখন তুমি জমা দিয়ে দিবে ওরা একটা ডেট দিবে না না, ওই স্বল্প সময়ের মধ্যে তোমার হচ্ছে বিচার হয়ে যাবে, তুমি সুবিচার পেয়ে যাবে, কেস নিষ্পত্তি হয়ে যাবে।
হ্যাঁ দিবে, মানে দিয়ে তখন গোটু, হ্যাঁ গোটু চকিদার, গোটু চকিদার, ও মানে গো মানে বুঝি না, যাওয়া চৌকিদারকে দিয়ে একটা নোটিশ পাঠিয়ে দিবি।
হ্যাঁ, এই গটু চৌকিদার কেনেছি না না, হ্যাঁ, যে তোমার ঘরে মামলার ডেট পড়েছে, ডেকে নিবে, তাহলে এসে তখন তো ওরা এটা মীমাংসা করে দিবে জি নানা, একদম স্বল্প সময় নানা।
ডেকে নিবে। এত স্বল্প সময় হয়ে যাবে কোথায়? তাহলে আর দেরি করিস না, চল আজ থেকে আমি আর ওই কোর্টের আশা করবো না। এই যে হারে গ্রাম আদালত আছে, এখানে সুবিচার পেয়ে নিব।
হ্যাঁ নানা, আজ নানা তুমি জমি জায়গা লিয়ে বিভিন্ন ঝুট ঝামেলায় পড়ো, ছোটখাটো ঝুট ঝামেলায় তুমি কোর্টে চলে যাও, কোর্টে না যায় নানা তুমি গ্রাম আদালতে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মারামারি ছাড়া, মারামারি কাটাকাটি এগুলো হলে ফৌজদারি।
হ্যাঁ, আর যদি ফৌজদারি কেনে, এটা ফৌজদারি।
হ্যাঁ কি করলি কথাটা, ফৌজদারি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই জমি জমা সংক্রান্ত যেগুলো সেগুলো হচ্ছে দেওয়ানি।
হ্যাঁ, দেওয়ানি।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝলে তাইলে?
এই যে তো হার খালাটা ভরণ পোষণ পাবে।
দেখো আমার লাতিন কত সুন্দর করে তোমরাকে বুঝিয়ে দিলে। তাহলে আজ থেকে আমরা সব সুবিচার পাওয়ালে কোনে যাবো, তাতে কি হবে, খরচ বাঁচবে, সময় কম লাগবে, বিচারও পেয়ে নিবো।
গ্রাম আদালতে যাব এবং সময় কম লাগবে এবং সঠিক বিচারও পাবে।
হ্যাঁ বুঝতে পেরেছি তাহলে।
বুঝতে পেরেছো? তো চলো হাঁটো, তুমি বেলা করবা তো চলো হাঁটো।
হ্যাঁ চল তাহলে।
হে না না দ্রুত নিষ্পত্তি
হে না না দ্রুত নিষ্পত্তি হইবে, হইবে না ধর্ণা দিতে।
হে না না সময়ে সঠিকভাবে চলো সবাই আমরা যাব গ্রাম আদালতে।
সুবিচার পাইবে, চলো সবাই
হে না না সময় বাঁচবে, খরচ বাঁচবে, থাকবো একটু শান্তিতে।
হে না না সময় বাঁচবে, খরচ বাঁচবে,
হে না না সময়
হে না না সময় বাঁচবে, খরচ বাঁচবে, থাকবো একটু শান্তিতে।
শান্তিতে।